স্বরূপনগরে ধৃত তিন বাংলাদেশি। অবৈধভাবে বাংলাদেশে যাবার সময় তিন বাংলাদেশিকে গ্রেপ্তার করে বসিরহাট মহকুমা আদালতে পাঠালো স্বরূপনগর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত তিনজনই বাংলাদেশের নাগরিক। তারা কলকাতার বিভিন্ন এলাকায় কাজ করত। গতকাল রাতে অবৈধভাবে বাংলাদেশে যাওয়ার সময় উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের স্বরূপদা জলের ট্যাঙ্কের কাছ থেকে তাদেরকে আটক করে স্বরূপনগর থানার পুলিশ। ধৃতদের নাম কামরুল ইসলাম, বাড়ি যশোর, সকিনুর বেগম, বাড়ি বাংলাদেশের সাতক্ষীরা, নীলুপা খাতুন, বাড়ি বাংলাদেশের যশোর জেলায়। বিতারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের স্বরূপদাহ থেকে তাদেরকে আটক করে স্বরূপনগর থানার পুলিশ। আজ তাদেরকে গ্রেপ্তার করে বসিরহাট মহকুমা আদালতে পেশ করল স্বরূপনগর থানার পুলিশ। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।